এই মুহূর্তে সবচাইতে বড় খবর, রাজবংশী এবং আদিবাসীদের জমি দখল করার প্রতিবাদে raiganj হেমতাবাদ রাজ্য সড়কে পথ অবরোধ করলেন জমি অধিকার সুরক্ষা মঞ্চের সদস্যরা। এমন ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছে raiganj থানার আইসি বিশ্বাস রায় সরকারের নেতৃত্বে বিরাট পুলিশ বাহিনী। তারা ভূমি অধিকার সুরক্ষা মঞ্চের সভাপতি রূপক রায়ের সঙ্গে কথা বলে বিষয়টি মীমাংসা করার চেষ্টা করছেন। এদিন ভূমি অধিকার সুরক্ষা মঞ্চের সভাপতি রূপক রায় কি বলেছেন শুনুন।
আমার নাম রূপক রায়, আমি ভূমিপুত্র সুরক্ষা মঞ্চের সভাপতি।
আজকের এই আহ, অবরোধ বিক্ষোভ কেন?
আজকে অবরোধ, আজকে বিশেষ কতগুলো কারণে রাস্তায় নামতে বাধ্য হয়েছে স্যার। আজকে আমরা ভূমিপুত্ররা, উত্তরবঙ্গের রাজবংশীরা, আজকে আমরা মৌলিক অধিকারের কথা বলতে গেলে কেউ আমাদের হাঁটু ভেঙে দিতে চায়, কেউ আমাদের পায়ের নিচে মাটিতে পিষে মেরে ফেলতে চায়। সেরকমই হেমতাবাদ বিধানসভার কোনো এক প্রভাবশালী নেতা তৃণমূলের, তারই মদতে আজকে আমাদের রাজবংশী সমাজের জমি জবরদস্ত করে গায়ের জোরে দখল করে বসে আছেন। তারই প্রতিবাদে আজকে আমরা রাস্তা পথ অবরোধ করতে বাধ্য হয়েছি।
তাদের জায়গা ছিল এগুলো?
এই জায়গার লিগেল ডকুমেন্টস কী আছে, এই ডকুমেন্টসগুলো নিয়ে আমরা ডিএলআর অফিসে, এসপি অফিসে, ডিএম সাহেবের চেম্বারে, ব্লক ডেভেলপমেন্ট অফিসারের চেম্বারে আমরা বহুবার গিয়েছি। আমাদের সমস্ত ডকুমেন্টস লিগেল। পাশাপাশি কালকে আমাদেরকে ডেকেছিল, চিঠি করেছিল, সেই মোতাবেক অপোনেন্ট পার্টির থাকার কথা, সেখানে ওনারা উপস্থিত হননি। যারা তৃণমূলের মাফিয়া, যারা তৃণমূলের সেই হেমতাবাদ বিধানসভার যে প্রভাবশালী নেতার মদতে যারা অবৈধভাবে কবজা করছেন, তারা কিন্তু সেখানে কেউ উপস্থিত ছিলেন না। এই ব্যাপারটা নিয়ে প্রশাসন নিশ্চুপ, প্রশাসনের তরফ থেকে কোনো রকম কোনো ভূমিকা নেই। তাহলে আজকে গণতান্ত্রিক দেশে যেখানে ইন্ডিয়ান কনস্টিটিউশনে বলা আছে টু বারো নম্বর ধারা থেকে পঁয়ত্রিশ নম্বর ধারাতে পরিষ্কারভাবে বলা আছে ফান্ডামেন্টাল রাইটস কী জিনিস, তাহলে আমাদের এই দেশে মৌলিক অধিকারটা কোথায় সুরক্ষিত স্যার? আমি প্রশ্ন করতে চাই।
এই অবরোধ কতক্ষণ চলবে?
এই অবরোধ আমাদের যেটা ডিমান্ড আছে, আমাদের যে প্রবলেম আছে, যতক্ষণ না পর্যন্ত এসপি সাহেব বা এখানকার লোকাল এমএলএ ক্লিয়ারেন্স দিচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা এখানে আছি।
তোমার নাম?
দীপক পাহান।
কি হয়েছে আজকে?
জমি নিয়ে।
আচ্ছা, এই জমিটা কাদের?
আমাদের, আমার বা দাদুদের।
আচ্ছা, তো এখানে কারা বিক্ষোভ দেখাচ্ছে?
দাদা একটা আছে, ও চুপি চুপি করে বিক্রি করে দিয়েছে জায়গাটাকে। আমরা জানতাম না, এখন জানতে পারছি, তো এখন নামেছি আমরা জমিতে। আমাদের কাছে কাগজপত্র সব আছে।
আচ্ছা, এটা তোমাদেরই জায়গা?
আমাদেরই জায়গা।
তা এখানে তোমরা দখল করেছো?
হ্যাঁ।
মানে আর যারা বিক্ষোভ দেখাচ্ছে ওরা ওরা কি বলছে?
ওরা বলছে বিক্রি করা হয়েছে আগেই। তো বিক্রিটা করেছেটা কে, করছেটা কে, ওকে দেখবো এখানে।
তো ওরা কি জমি ফেরত চাচ্ছে?
হ্যাঁ, ফেরত চাচ্ছে।
আর তোমরা আটকে রেখেছো?
হ্যাঁ।
এটা কি আজকের ঘটনা না অনেকদিন থেকে চলছে?
অনেক দিন ধরে ঘটনা চলছে, অনেক দিনের ঘটনা এগুলো।
তো জমির পরিমাণ কত আছে?
চোদ্দো বিঘা।
চোদ্দ বিঘা জায়গা। মানে এটা কি আগে সরকারি জায়গা ছিল?
না, সরকারি ছিল না, নিজস্ব জায়গা ছিল।
তোমরা এখন তোমাদের দখলে নিয়েছো?
হ্যাঁ।
তবে raiganj কালিয়াগঞ্জের দশের রাজ্য সড়কের মিশন মোড়ে পথ অবরোধ করায় দুপাশে দাঁড়িয়ে থাকা যানবাহন চালকেরা চাইছেন দ্রুত পথ অবরোধ উঠে গিয়ে যান চলাচল স্বাভাবিক হোক। এখন কখন এই সমস্যার সমাধান হয় তার দিকেই তাকিয়ে উত্তর দিনাজপুরের মানুষ। raiganj এর মিশন মোড় দাঁড়িয়ে Kunal Goswami report, Times fourteen Bangla. raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
বিশেষ সাপ্তাহিক অফারে কেনাকাটার সুযোগ নিন। আইসিআইসিআই ব্যাংকের কার্ড থাকলে এক লাখ টাকার ওপর কেনাকাটার ক্ষেত্রে সাড়ে বারো হাজার টাকা সরাসরি ছাড়। এছাড়াও এইচএসবিসি কার্ড থাকলে কুড়ি হাজার টাকার ওপরে কেনাকাটার ক্ষেত্রে সাড়ে সাত শতাংশ ছাড়। এছাড়াও Samsung Galaxy S twenty four ultra মডেলের মোবাইল ফোন কেনার ক্ষেত্রে এক লক্ষ উনত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা দামের মোবাইল ফোন পেয়ে যাবেন মাত্র এক লাখ ন হাজার নশো নিরানব্বই টাকায়। এছাড়াও বিপিএল এলইডি টিভি কেনার ক্ষেত্রে সর্বোচ্চ সাড়ে সাত হাজার টাকা ক্যাশব্যাক পাবেন ক্রেতারা। সেই সঙ্গে আইডিএফসি ফার্স্ট ব্যাংক কার্ড থাকলে দশ শতাংশ ছাড় পাবেন ক্রেতারা। সেই সঙ্গে গ্রাহকেরা micro oven toaster, mixer grinder, electric kettle, air cooler ইত্যাদি জিনিসপত্র কিনলে যথাক্রমে পাঁচ থেকে পনেরো শতাংশ ছাড় পেয়ে যাবেন। এখান থেকে আরবিআই অ্যাপ্রুভড ব্যাংক যেমন ওয়ান ব্যাংক সহ বিভিন্ন ব্যাংকের অ্যাকাউন্ট থাকা গ্রাহকেরা জিনিস কিনলে হাজার টাকা সরাসরি ছাড় পাবেন।
এলজি কোম্পানির ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন কিনলে সাত হাজার দুশো পঁচানব্বই টাকা মূল্যের নিশ্চিত উপহার, সেই সঙ্গে দু হাজার টাকা ছাড়। এছাড়াও অসংখ্য জিনিসের ওপরে নগদ ছাড়ের ব্যবস্থা রয়েছে। উইকেন্ড অফার শুধুমাত্র মিলবে রায়গঞ্জের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া প্রতিষ্ঠান রিলায়েন্স ডিজিটালে। তাই বিন্দুমাত্র সময় নষ্ট না করে সরাসরি ছাড়ের সুযোগ গ্রহণ করুন। যোগাযোগের ঠিকানা Reliance digital, Netaji Subhash road, Raiganj, Uttar Dinajpur.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन्स और पिचासी सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया थ्री ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.